গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সবাইকে Uma Vlog's-এর পক্ষ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদেরই সামনে। তো এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। আমি আজকে সাড়ে আটটা থেকে ব্লগটা শুরু করছি। তো চলো, আর আজকে হলো রবিবার, সেজন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি আর শরীরটাও আজকে ভালো নেই। তোমাদের দাদাভাই, আমার আমার ছেলেরও শরীরটা ভালো নেই, সেজন্য একটু দেরি করে উঠেছি। তো চলো বন্ধুরা, শরীরটা ভালো নেই তা তো সব কাজ তো করতে হবে। তো চলো, এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে এক এক করে আমার বিছানা, জানালাগুলোর পর্দাগুলো টেনে দিয়েছি। এখন খুলবো না, বাইরে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছিল আর দেখতেই পাচ্ছ কি সুন্দর রোদ উঠেছে বাইরে। তো চলো, আমি ঘরের কাজগুলো প্রথমে যে কাজগুলো করে থাকি সেগুলো আমি শুরুও করে দিয়েছি। তো তোমাদের দাদাভাইকে বলছি শরীরটা ভালো নেই, একটু রোদে গিয়ে ছেলেকে নিয়ে বসো, আমি এদিকে ঘরগুলো গুছিয়ে নিই। তো একটু দেরি করে উঠেছি সেজন্য তোমাদের দাদাভাই ছেলেও উঠে পড়েছে। তো ওরা এখন রোদে বসে আছে, তাই আমি এবার ঘরটাকে ভালো করে গুছিয়ে নিই। তো I hope আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, এখন কিন্তু আজকে কয়েকদিন ধরে আমাদের এখানে কিন্তু ভালোই মানে ঠান্ডা পড়ে গেছে। মাঝখানে দুদিন প্রচুর গরম পড়েছিল, তো হঠাৎ করে গরম পড়ে আবার ঠান্ডা পড়াতে কি বলবো, তো আমি একটা গায়ে একটা চাদর মুড়িয়ে নিয়েছি, কারণ প্রচুর ঠান্ডা লাগছে আর শরীরটা তার মধ্যে ভালো নেই সেজন্য। জানি না হঠাৎ করে ঠান্ডা পড়লো, আবার রোদ মানে গরমও পড়ছে, তো সেজন্য শরীরটা সবারই খারাপ করছে। তো বন্ধুরা, আমি এদিকে ঘরটা মানে বিছানাটা উঠিয়ে নিয়েছি, এখন এটাকে টান টান করে গুছিয়ে নিয়েছি।
একদমই আস্তে আস্তে সব কাজই করে নিচ্ছি, বেশি তাড়াহুড়োও করছি না, মানে ইচ্ছে করছিল না তাও কিন্তু কাজগুলো তো করতে হবে, তাই না? তো এই পাশে আমি ঘরটরগুলো ভালো করে গুছিয়ে নিই, একবারে গুছিয়ে তারপরে ভাবলাম ঘরগুলো ঝাড়ু দিয়ে মুছে নেব। আজকে যেহেতু রবিবার, তোমাদের দাদাভাই বাড়িতেই থাকবে, তো সেজন্য আমার কোনো চাপ নেই তাড়াহুড়ো করার। তো আস্তে ধীরে কাজগুলো করে নিচ্ছি আর একটু গুছিয়ে করার চেষ্টা করি যাতে আবার গোছানোর দরকার না পড়ে, সেজন্য একবারে গুছিয়ে সবসময় আমি গুছিয়ে করি। তো আজকেও একটু গুছিয়ে করে নিচ্ছিলাম। তো চলো আমি ঘরটাকে ঝাড়ু নিয়ে দিই। তো বন্ধুরা, আমার ওই রুমটা ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই রুমটাকেও ভালো করে আমি ঝাড়ু দিয়ে ঘরটাকে ভালো করে মুছে নেব। এখন একটু মুছে নেব। সকালবেলা তো বাসি ঘর না মুছলে না, একটু সামনের দিকে আমি মুছে নিই, কি বলো তো দুপুরবেলা আবার আবার আরেকবার মুছতে হবে, তো সেজন্য সকালবেলা সামনে দিয়ে একটু মুছে নেব। দুপুরবেলা আমি ভালো করে লাইজল দিয়ে পুরো ঘরটাকে ভালো করে মুছে নিই। সকালবেলা এমনিতেই জল দিয়ে হালকা করে সামনেরটা মুছে নিই, না মুছলে না ভালো লাগে না। অনেক সময় ইচ্ছে করে যে সামনের দিকে দিয়ে একটু জল ঢেলে দেবো, তাতে হয়ে যাবে, কিন্তু না না মুছলে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, এই সামনের সাইডটা একটু ভালো করে এমনি খালি জল দিয়ে ঘরটাকে একটু মুছে নিচ্ছি। তো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে আমি তোমাদের সাথে আমি শেয়ার করব একদম সাড়ে আটটা থেকে দুপুর দেড়টা মধ্যে আমি কি সুন্দর করে সব কাজ গুছিয়ে করি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই রুমটাও আমার মোছা হয়ে গেছে, মুছে এবার বারান্দাটাও মুছে নেব, রান্নাঘরটাও মুছে নেব। তো এদিকে ছেলে ছেলে ব্রাশ করাচ্ছে ওর পাপা, ও একদমই ব্রাশ করতে চায় না, ছোট বাচ্চা, ও একদমই করতে চায় না। যাই হোক, এদিকে আমি রান্না করে গ্যাস ওভেন টোভেনগুলো ভালো করে মুছে নিচ্ছি। রাতেরবেলা কি বলো তো, একবার তো রাতেরবেলা রান্নাবান্না করে মুছেই রাখি, তো সকালবেলা না মুছলে ভালো লাগে না, তো একটু জল দিয়ে একটা ন্যাকড়া ভিজিয়ে ওটাকে মুছে নিই। রাতেরবেলা টিকটিকি আরশোলা এগুলো তো যায়, তাই না, তো না মুছলে ভালো লাগে না। তো বাসি গ্যাস ট্যাস সব কিছু মুছে রাতেরবেলা কিন্তু আমি ঘরটাও অনেক সময় মুছে রাখি, মানে রান্না করার পর রান্নাঘরটা মুছে রাখি।
তো সকালবেলা আবার মুছতে হয়, না হলে ভালো লাগে না। টিকটিকি আরশোলা জ্বালা কি বলো, অনেকবার করে মুছতে হয়। আর এখানে দেখতে পাচ্ছ তুলসী গাছটা লাগিয়েছিলাম, আর একটা পাথরকুচি গাছ, ওটার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। দুদিন ছাড়া ছাড়াই এই জলটা দিই, দিয়ে আমার মোটামুটি সব কাজ বাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো সকালবেলার বাসি কাজ হয়ে গেছে। আর ওর পাপা আজকে ছেলেকে মুখ টুক ব্রাশ করিয়ে দিয়েছে। তো আজকে আমি ছেলের দিকে ওর পাপাই ধ্যান দিয়েছে। তো আমি এখন ব্রাশটা করে নিয়েছি, করে চলে যাব ছেলের জন্য খাবার তৈরি করতে। আর ছেলের শরীরটাও ভালো নেই, ও কিছুই খেতে চাইছিল না। সকালবেলা উঠে ওকে একটু জল খাওয়ানোর চেষ্টা করছি, আজকে জলও খেতে চাইছে না, জানি না কেন। ওর পাপার প্রথমে শরীর খারাপ হয়েছে, এখন ছেলেকেও ধরেছে, আর আমার শরীরটাও তেমন ভালো লাগছে না। তো আমি ব্রাশ করে চলে আসার পর তো একটু মুখে একটু ক্রিম লাগিয়ে নিয়েছি, আর এখন জল খেয়ে নিচ্ছি। খেয়ে যাব, রান্না করে যাব, কারণ ছেলেকে কি খাওয়াবো জানি না, দেখি কি খাওয়ানো যায়, তেমন কিছু খেতে চাইছে না। তো আমাদের জন্য বসিয়ে দিয়েছি চা, আর ছেলের জন্য দুধ গরম নিয়ে নিয়েছি, আর একটু রুটি নিয়ে নিয়েছি। জানি না এটা আজকে ভিজিয়ে খাওয়ানোর চেষ্টা করব, একদমই খেতে চাইছে না কিছু। জ্বর হলে শরীর খারাপ থাকলে না কিছুই খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, চা ঢেলে নিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য, ওকে দিয়ে দিই। আর আজকে না কিছু করতে ইচ্ছে করছিল না, তো আজকে একটু মুড়ি নেব আর বিস্কিট, আর এখানে পপকর্ন ছিল, তো এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া করে এবার চলে আসলাম রান্না করে। বেশি একটা লেট করিনি, কারণ ঘুম থেকে উঠেছি দেরি করে সেজন্য। আর আজকে রান্না করব একদম নিরামিষ। তো এখানে সবজি কেটে নিয়েছি চার পাঁচ রকমের, তেমন ঘরে কিছুই নেই আজকে। আর তোমাদের দাদাভাইকে বলছি শরীরটা ভালো নেই, তা মা বাজারে যেতে হবে না, যেগুলো আছে ওইগুলো দিয়ে আজকে চালিয়ে দেব। তো ও বলছে না যাবে, আমি বলছি যেতে হবে না, শরীরটা ভালো লাগছে না। তো ওরও বলছে হ্যাঁ আমারও ভালো লাগছে না, কিন্তু আজকে রবিবার কিছু করতে পারতে। আমি বলছি না আমি আমিও করবো না, ভালো লাগছে না, যেগুলো আছে সেগুলো দিয়ে চালিয়ে দেব। আর কি বলতো, আমাদের মতো যারা এরকম গৃহিণী আছে ঘরের মধ্যে কিন্তু না থাকা সত্ত্বেও অনেক মানে বুদ্ধি খাটিয়ে কিন্তু কি রান্না করব কি রান্না করব সবসময় আমি এটাই করে থাকি। আমার ঘরের ভিতরে যেরকমই সবজি মানে থাকুক না কেন, আমি চেষ্টা করি যে কিছু না কিছু করি, কিছু না কিছু করে নিই। তো আজকে ভাবলাম বিটের বড়া করি, চালের গুঁড়ো দিয়ে আর একটু ময়দাও দিয়েছি। দেখো কি সুন্দর করে বিটের বড়াগুলো হয়েছে। তোমরা যারা বিটের বড়া করে খাওনি একবার খেয়েও দেখো, দেখবে খুবই সুন্দর খেতে। আর আমার তো ভীষণই ভালো লাগে। আমার বরও কিন্তু বলছে গরম গরম কিন্তু খেতে কিন্তু অনেকটাই টেস্টি। তো দেখো আমি এদিকে বিটের বড়া করে নিয়েছি, আর এখানে একটু বাঁধাকপি ছিল, আর একটু সিম, আলু, তারপরে একটু বিনস, এইসবগুলো সবজি ছিল অল্প অল্প, পাতা সিম, এগুলো দিয়ে আমি একটা সবজি করে নিয়েছি। কি করব বলো, এরকমই করতে হয়, কারণ সব সময় তো বাজারে যাওয়া সম্ভবও হয় না, শরীরও সবসময় ভালোও থাকে না। তো এদিকে ছেলের জন্য এক পিস মাছ ছিল, সেটাও ভাজি করে নিয়েছি। এটাই আজকে দুপুরবেলা আজকে মেনু আমাদের। আর করে নিয়েছি ডাল। এটাই। এর অনেক সময় এরকমই করি, তোমাদের দাদাভাইকে বলি যে বাজারে যেতে হবে না, তুমি যখন অফিস থেকে আসবে তখনই নিয়ে আসো। আর দেখো রান্না বান্না করে গ্যাস ওভেন টোভেন আর এক গাদা বাসনও জমে গেছে অনেকগুলো। আর এই বলটা না আমি এখন চুল দিয়ে নিলাম, আর দেখো খুবই সুন্দর। আমি কিন্তু একটা জিনিসও ফেলি না, একটা চুলও ফেলি না, কারণ কারণ জানি ও জিনিস মানে ওটা দিলে তো জিনিস পাবো সেই জন্য। আর এদিকে আমি চান করে আমার ঠাকুর ছিল, কিন্তু ঠাকুরগুলোকে আমি এমনি মাটির আর কি ঠাকুর ছিল এগুলো, আমার কিছু কিছু ঠাকুর আমার বিয়ের আগে ছোট ছোট মূর্তি, তারপরে আমি যে লক্ষ্মী পুজো করেছিলাম দু বছর বা এখানে বিয়ের পরে, তো এই ঠাকুরগুলোকে এমনিতে আমি ধূপ টুপ দিতাম। তো এখন আমি ঘরটাকে, তোমরা তো জানো ঘরটাকে আমি একটু এই ঘরে জিনিস এই ঘরে কিছু নিয়েছি, তো ঘরটা অনেকটাই ফাঁকা হয়েছে। তো ড্রেসিং টেবিলের উপরে আমি পুজো দিতাম আগে, একটু জায়গা ছিল না। তো এখন সব কিছুকে আমি জলে বিসর্জন দিয়ে দিয়েছি। তো বৃহস্পতিবারে আমি ঠাকুর বসাবো, সেজন্য এখন আপাতত খালি এমনিতে বাড়িতে ধূপ ও এইভাবেই দিচ্ছি। তো বৃহস্পতিবারে ইচ্ছে আছে ঠাকুর বসানো, আর কিছু ঠাকুরও কিনতে হবে, যাব। তো এদিকে আমি চান টান করার পর একটু মাথা আঁচড়ে নিচ্ছি, আঁচড়ে নিয়ে তো ছেলেকেও খাইয়ে দিয়েছি, খাইয়ে ছেলেকেও অলরেডি ঘুম পাড়িয়েও দিয়েছি। তো ঘুম পাড়িয়ে তারপরে আমি গেছি চান করতে। তো তোমাদের দাদাভাইও দেখতে পাচ্ছ চান করে চলে আসলো। তো চলো এদিকে ছেলে ঘুমাচ্ছে। আর না আমাদের এখানে দিনের বেলাও না প্রচুর মশা বন্ধুরা, তো এই ঘরটার মধ্যে মশারি আটকানোর সিস্টেমটাই নেই। তো এই ঘরে ছেলে ঘুমিয়ে পড়েছে, তো ভাবলাম যে আমরা আছি তো ওর সামনে বসে থাকবো, একটু কাজও করব। তো আমরা দুজনে খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইকে আর আমাকে আমি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকে তো যেরকমই যেটাই ছিল ঘরের ভিতরে ওইটা দিয়ে মোটামুটি তিনটে আইটেমই বানিয়ে নিয়েছি। আমি সবসময় ঘরে থাকা জিনিস দিয়ে চেষ্টা করি কীরকম মানে রান্না করলে তোমাদের দাদাভাই পছন্দ করবে ওইরকমভাবে করে নিই। ওকে আমি জিজ্ঞাসাও করি না যে মার্কেটে যাও মানে এই জিনিসটা লাগবে ওই জিনিসটাই লাগবে। তো যাই হোক আমাদেরকে এভাবেই চলতে হবে না, সবসময় তো আর ভালো খাওয়া যায়ও না, তো সব কিছু মাথায় রেখে আমাদেরকে চলতে হয়। তো চলো আমরা এদিকে খেয়ে নিই। তো বন্ধুরা এখন কিন্তু একটা বেজে গেছে, তো আমরা টাইমলি রান্না করে টাইমলি খেয়ে নেওয়াই ভালো। তুমি যেটাই দিয়ে খাও না কেন টাইমলি খাওয়াই ভালো। তো বন্ধুরা, ছেলের জন্য ফলগুলো হ্যাঁ ধুয়ে রাখছি, কারণ ছেলে ঘুম থেকে উঠলে ওকে ফল খাওয়াই। তো এখন দু রকমের দিয়েছি, পরে একটু মৌসুমি লেবুর রস কেটে ও সাথে সাথে খাইয়ে দেবো। তো এগুলো কেটে ধুয়ে সব কিছু সুন্দর করে পরিষ্কার করে রেখে দেবো ঢেকে। ছেলে যখন উঠবে তখন ছেলেকে খাইয়ে দেব। তো বন্ধুরা, আমার কিন্তু সব কাজ সুন্দরভাবে গুছিয়ে করে নিয়েছি। আর এখন কিন্তু দেড়টা বাজে। তো আমি সকাল সাড়ে আটটা থেকে দেড়টার মধ্যে আমি সব কাজ সুন্দর করে, সব কাজকর্ম সুন্দর করে গুছিয়ে নিয়ে এখন আমি নিজের জন্য একটু সময় বের করে এখন আমি এসে বসবো। বসে আমি একটু রিলস বানাবো আর কি, শর্ট ভিডিও বানাবো। তো তোমাদের দাদাভাইয়ের ছেলে ওই রুমে ঘুমাচ্ছে, আর আমি এদিকে একটু মোবাইল দেখছি আর একটু ভিডিও বানাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের আমি ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো সবাইকে টাটা।